R G Kar কাণ্ড নিয়ে কড়া নির্দেশিকা কেন্দ্রের। সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার নাম, পরিচয় বা কোনো রকম চিহ্ন যদি থাকে সেই সমস্ত ডিলিট করতে হবে, এমনটাই স্পষ্ট নির্দেশিকা। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে, কারণ এর আগে সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে যে ছবি, ভিডিও বা এই ধরনের পরিচয়ের যে কোনো চিহ্ন প্রকাশ পায় সেটা দেওয়া যাবে না, সোশ্যাল মিডিয়ায় দেওয়া যাবে না এবং এটা আইন বিরুদ্ধ বলে সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা সেই অনুযায়ী কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক এবার কড়া নির্দেশিকা জারি করে দিল যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা যাবে না নির্যাতিতার নাম। আরও গোটা বিষয়টা বুঝে নেব, শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী,
একেবারে দেখো, Ministry of Electronics and Information Technology Government of ইন্ডিয়ার পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে প্রম্পট রিমুভাল, অর্থাৎ অবিলম্বে সরাতে হবে। এবং কি সরাতে হবে বলেছে, এনি রেফারেন্সেস যেটা ইনক্লুড হবে, অর্থাৎ এক্ষেত্রে যে আরজিকরের যিনি নির্যাতিতা তার সঙ্গে যুক্ত তার নাম, তার ছবি, কোনো ভিডিও ক্লিপ এবং যেখান থেকে যেখানে এই ঘটনার সঙ্গে যুক্ত কোনো ভিডিও ক্লিপ, সমস্ত কিছু কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে অবিলম্বে প্রম্পট রিমুভাল, একদম শব্দ উল্লেখ করে বলা হয়েছে, অবিলম্বে সেগুলোকে রিমুভ করতে হবে সকলকে। সেই নিয়ে নির্দিষ্ট নির্দেশিকা জারি করা হলো এবং সেখানে স্পষ্টত বলা হলো যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে কিন্তু অবিলম্বে এই এই ব্যবস্থা নিতে হবে প্রত্যেককে। এবং সেক্ষেত্রে প্রত্যেককে যেন যারা যারা ইতিমধ্যেই সেক্ষেত্রে নাম, ছবি অথবা ঘটনার যে ছবি সেই সংক্রান্ত যা যা ভিডিও ক্লিপ বা যা যা ছবি ইত্যাদি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অথবা ইলেকট্রনিক মিডিয়াতে প্রকাশ করেছেন, তাদের সমস্ত কিছু সেইগুলো কিন্তু অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই মর্মে কিন্তু নির্দেশিকা জারি করলো Ministry of Electronics and Information Technology, Government of India.
অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।